আকাশের দিকে তাকালেই মনে হয় এই বুঝি বৃষ্টি আসবে। একদম থমথমে আকাশ, খুবই শান্ত, এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। সকাল থেকে সন্ধে, সন্ধে থেকে রাত পর্যন্ত বৃষ্টি, খুবই ভালো লাগে। আমার এই ওয়েদারটা একদম পছন্দের ওয়েদার। আপনাদের কেমন লাগে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? তো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো খুব ভোরে উঠেছি আজকে। উঠে আমার ছেলের ফ্রুট ফেস্টিভ্যাল ছিল, তো ও চলে যাবে আর্লি, তো আমাকে ছয়টায় উঠতে হয়েছিল। ছয়টায় উঠে সাড়ে ছয়টার মধ্যে ওকে নাস্তাটা দিয়ে দিলাম। তাড়াতাড়ি খেয়ে তার বাবার সাথে বের হয়ে গেছে, গাড়ি অলমোস্ট চলে এসেছে। তো সকালবেলা অনেক বৃষ্টি ছিল। আমার ছেলে যখন বের হচ্ছিল তখন আকাশ একদম মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো আল্লাহর রহমতে তাকে দিয়ে এসেছে তার বাবা। এদিকে আমি প্রথমে চা বানিয়ে রেখে দিচ্ছি ফ্লাক্সে। এরপর আজকে সকালের নাস্তায় বানিয়েছিলাম খোলা জালি, এটা মেখে সুন্দর করে এখন রেখে দেব। তো আমি প্রথমে খেয়ে ফেলবো সবার আগে, এরপর সবার জন্য আস্তে আস্তে বানাতে থাকবো। বৃষ্টি হলেই খোলা জালি পিঠা খেতে অনেক ভালো লাগে। প্রচণ্ড গরমে কিন্তু পিঠা তেমন খাওয়া হয় না, তো আমরাও আজ অনেকদিন পরে খাচ্ছি খোলা জালি পিঠা। তো অনেক ভালো লেগেছে খেতে। তো অনেকে মিঠা দিয়ে খায়, মিঠা আর নারকেল দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে। প্রত্যেক মেয়েরই এভাবে সকাল শুরু হয় এবং ব্যস্ততম সময় কাটে। তো পরোটা বানিয়ে নিচ্ছি এখানে আমার মেয়ের জন্য। আমার মেয়ে পিঠা খাবে না, তো সে আজকে বায়না ধরেছে মাম্মা আমার জন্য পরোটা বানিয়ে দেবে, তো বানিয়ে রেখে দিচ্ছি। তো এখনও আরিশা ঘুম, সে উঠলে নাস্তাটা পরে তাকে দেব, তখন আমরা সবাই খেয়ে নেব। তো এখানে আমি আমার জন্য বানিয়ে প্রথমে আমি খেয়ে নিয়েছি, এরপর সবার জন্য বানিয়ে রেখে তারপর অ্যারেঞ্জমেন্ট চলবে রান্নাবান্নার। তো সকালবেলা সব ঠিকঠাক করে দিয়ে এরপর আমি চলে যাই আমার কাজে। আমার গুছানো, আমার বিছানা গুছানো সব কিছু করে এরপর ভিডিওটা এডিট করি সময় নিয়ে হাতে। তো দেখেন বারান্দা থেকে দেখছি এত সুন্দর লাগছে ওয়েদারটা, খুবই সুন্দর, খুবই সতেজ। বর্ষার ওয়েদারটা এমনই হয়, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, আবার অঝোর ধারায় বৃষ্টি পড়ে, আর মাঝে মাঝে সে গুমোট হয়ে বসে থাকে। তো অতিরিক্ত বৃষ্টি কিন্তু মাঝে মাঝে বিপজ্জনক হয়। তো আজকে ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না সারাদিন ধরে।
যারা আমরা নদীর কাছাকাছি থাকি তারা অবশ্যই সাবধান থাকতে হবে, এই সময়ে বন্যার সম্ভাবনা থাকে। তো সবার জন্য দোয়া করছি যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আজকে সকাল থেকে আসলে অনেক সুন্দর বাতাস, দেখেন পর্দাটা কি সুন্দর করে উঠছে বাতাসে। তো আমি এখন পর্দাটা সরিয়ে দিব যাতে ঘরটা একটু আলোকিত হয়। আরিশা ঘুমাচ্ছে তাই লাইট বন্ধ করে রেখেছি। তো এখন এগুলো গুছিয়ে আমি এই সময়ে চলে যাই রান্নাঘরে।
ঘুমাচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।